আজকের ভিডিওতে আপনাদের দেখাবো NextSew bartack machine Error 300 আসলে কিভাবে রিমুভ করবেন। দেখতে পারতেছেন আমি মেশিনটা কাজ করে নিয়েছি। এই মেশিন মূলত পাওয়ার অন করলে রেডি করতে গেলেই Error 300 লেখা আসতেছে, ঠিক আছে। এটা কিভাবে রিমুভ করবেন আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথম দেখেন সামনের যে প্লেটটা আছে সেই প্লেটটা খুলে নিচ্ছি। এটা হচ্ছিল নিচের যে নাইফ ফাংশনের যে নাইফ থাকে সেই প্লেটটা আমি খুলে নিচ্ছি। কি কারণে Error 300 আসে দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমি এই যে নাইফটা খুলে নিচ্ছি, এই নাইফের কারণে কিন্তু আপনার এরর আসে। এখন আপনারা বলতে পারেন যে নাইফের কারণে কিভাবে এরর আসে। নাইফ যখন ঠিকমতো কাজ না করবে তখন কিন্তু আপনার জেট মোটর যেটা আছে, জেট মোটর হচ্ছিল আপনার পজিশন ঠিক থাকে না। জেট মোটর যখনই পজিশন ঠিক থাকবে না তখনই কিন্তু এরর লেখা চলে আসবে, তখন কিন্তু মেশিন রান করবে না। দেখেন আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আমি আগে প্লেটটা খুলে নেই, ঠিক আছে। নিডেল প্লেটটা খুলে নিচ্ছে। এই প্লেটের নিচে নাইফ আছে, নাইফ অ্যাডজাস্ট যদি ঠিক মতো না হয় সেই কারণে আপনার এরর আসবে। দেখেন এই যে এখানে নাইফ, এই নাইফ আমি এই যে এটা খুলে নিয়েছি। দেখেন এই নাইফটা মূলত উপরের দিকে আছে, এটা আরও নিচের দিকে থাকবে, এই প্লেটের বরাবর থাকবে। এই যে প্লেটের যে I point, আয়ের যে ছিদ্রটা আছে, নিডেল যেখানে গাড়ে ওইখানে, ঠিক আছে, এটার উপরে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পিছনে চলে আসলাম, এটা হচ্ছিল জেট মোটর। এই জেট মোটর যদি পজিশন ঠিক না থাকে সেই কারণে কিন্তু আপনার এরর আসবে। দেখেন আমি এটা কিন্তু পজিশন করে নিচ্ছি, এইটা হচ্ছিল জেট মোটর, এটা পজিশন করে নিচ্ছি। দেখেন এইভাবে হলো পজিশন ঠিক থাকবে, আর যদি ঘুরে থাকে তাহলে কিন্তু এরর দেখাবে, ঠিক আছে। ঘুরিয়ে থাকলে এরর দেখাবে। এই পজিশনটা ঠিক আছে। দেখেন আমি যে পজিশনটা করে নিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারছেন যে জেট মোটর কোনটাকে বলে। এটা হচ্ছিল জেট মোটর, আর মেন মোটর হচ্ছিল উপরের পুলির সাথে যে মোটরটা থাকে সেটা। তাই আমি দেখেন কাজ আমার হয়ে গেছে। আমি এখন পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়ে এখন জাস্ট আমি রেডি করব। রেডি বাটনে চাপ দিয়ে রেডি করব। পাওয়ারটা ভালো মতো অন হয় না, হ্যাঁ এখন আমি রেডি বাটন চাপ দিয়ে আমি যে রেডি করে দিচ্ছি। হ্যাঁ রেডি করে দিচ্ছি। দেখেন এখন কিন্তু আমার মেশিন রেডি হয়ে গেছে। দেখেন আমি পাড়া দিচ্ছি, দেখেন মেশিন কিন্তু চলতেছে। এই ধরনের ভিডিও আপনারা যদি রেগুলার পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখেন মেশিন কিন্তু আমার ঠিক মতো চলতেছে, আগে কিন্তু এরর দেখাতো, ঠিক আছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।